আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শাহনাজ রেজা অ্যানি। দেশের স্বাস্থ্য খাতে ইতিবাচক পরিবর্তনের জন্য বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। আগামী দিনগুলোতে এর সুফল পাওয়া যাবে বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। গতকাল শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে অন্তর্বর্তী সরকারের বিগত এক বছরের স্বাস্থ্য খাতের অর্জন এবং ভবিষ্যৎ সংস্কার পরিকল্পনা বিষয়ক এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। বৈষম্য বিরোধী আন্দোলনের আহতদের সুষ্ঠু চিকিৎসার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে নূরজাহান বেগম বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ১৪,০০০-এর অধিক সংখ্যক মানুষ আহত হন। তিনি বলেন, স্বাস্থ্যসেবা বিভাগ থেকে মোট ৪০ জন জুলাই আহতকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা হয়, যাদের মধ্যে থাইল্যান্ডে ২৬ জন, সিঙ্গাপুরে ১৩ জন এবং রাশিয়ায় একজন রোগী চিকিৎসা গ্রহণ করেন। এ সকল রোগী মূলত চোখ, অঙ্গহানি, ব্রেইন এবং স্পাইনাল কর্ডে গুরুতর আঘাতপ্রাপ্ত। তিনি আরও বলেন, গত ২৭ জুলাই পর্যন্ত স্বাস্থ্য সেবা বিভাগ কর্তৃক মেডিকেল বোর্ডের সুপারিশের ভিত্তিতে বিদেশে উন্নত চিকিৎসার নিমিত্তে প্রেরণের লক্ষ্যে ১০৪ জন রোগীর তালিকা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তন্মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ৩৮ জন রোগীকে বিদেশে উন্নত চিকিৎসার লক্ষ্যে প্রেরণ করা হয়েছে বলেও উল্লেখ করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। মাদারীপুরের কালকিনি শেহলাপট্টি আলীনগর এলাকার অসহায় মেধাবী ছাত্র হৃদয় হাওলাদারের বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভর্তির দায়িত্ব নিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরিফিন। গতকাল উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়। হৃদয় বরিশাল বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে আগামী সেশনে ভর্তি হবে। হৃদয়ের পিতা হাতেম আলী হাওলাদার পেশায় দিনমজুর হওয়ায় ছেলের ভর্তি অনিশ্চিত হয়ে পড়েছিল। মাদারীপুরে শিশু, কিশোর, কিশোরী ও নারীর উন্নয়নে এক সচেতনতামূলক পল্লী সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল শিবচর উপজেলার কমলাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কুমেরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে দুটি সঙ্গীতানুষ্ঠান ও চলচ্চিত্র প্রদর্শনী করা হয়েছে। শিশু, কিশোর, কিশোরী ও নারীর উন্নয়নে সচেতনতামূলক কর্মসূচির জিওবি খাতের আওতায় এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। সঙ্গীতানুষ্ঠান ও চলচ্চিত্র প্রদর্শনীতে শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক ও স্থানীয় লোকজনের সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুরের ডাসারে শিক্ষক নিয়োগ সহ নানা অভিযোগে দুটি কলেজে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল দুদকের জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আখতারুজ্জামান ও উপসহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান অপুর নেতৃত্বে এই অভিযান চালানো হয়। ডাসার সরকারি মহিলা মহাবিদ্যালয়ে ৬ জন শিক্ষক কর্মচারী নিয়োগে শিক্ষা অধিদপ্তরের নিষেধাজ্ঞা উপেক্ষা করে নিয়োগ দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। অপরদিকে শশীকর শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ে দুর্নীতি ও অনিয়মের প্রমাণ পেয়েছে দুদক। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সুপারিশ পাঠানো হবে বলে জানায় দুদক। মাদারীপুরের মোস্তফাপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে ইয়াবাসহ মাহাসিন নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, বুধবার রাতে অভিযান চালিয়ে মাহাসিনকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে ২৪ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় সংশ্লিষ্ট থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ভবিষ্যতে মাদক বিরোধী এই অভিযান অব্যাহত থাকবে। মাদারীপুরের মোস্তফাপুর পর্বত বাগান দিঘির পাড় এলাকায় শ্রী শ্রী গণেশ পাগলের মন্দির ও রাধাকৃষ্ণ মন্দিরে রাতে মূর্তি ভাঙচুরের অভিযোগ উঠেছে। বুধবার গভীর রাতে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, গতকাল সকালে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং তদন্ত শুরু করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাটি গভীরভাবে খতিয়ে দেখছেন। দোষীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। মাদারীপুরে ভীমরুলের কামড়ে আলিফা নামে ৩ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের মধ্যেরচর এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, শিশু আলিফা সহ আরও এক শিশু বাড়ির পাশে খেলাধুলার সময় হঠাৎ ভীমরুলের ঝাঁকে পড়ে আহত হয়। স্থানীয়রা তাদের উদ্ধার করে মাদারীপুর শহরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে গতকাল সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় আলিফা মারা যায়। অপর শিশুটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নদী বন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।